গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি, সুস্থ আছি। আজকে সকাল 8টা থেকে ব্লগটা তোমাদের সাথে শুরু করলাম। দেখো এবার আমার সকালবেলা 8টা থেকে শুরু হয়ে গেছে, এদিকে পুজো দেওয়াও হয়ে গেছে। এবার আমি এদিকে যে রুটি করব, হাজব্যান্ড আসবে রুটি খাবে। ও আবার সকালবেলা 9টার মধ্যে যদি টিফিন দেখে যে হয়নি তাহলে ও খুব প্রচণ্ড রেগে যায়। ওই জন্য আগে আমি সকালবেলা উঠে চানটা করে পুজো দিয়ে আগে রুটি তরকারি করে নিই, কেননা স্কুলের বাচ্চাদেরকে আনতে যায়, যদি সত্যি পেটে খিদে থাকে কাজে এনার্জিটাও থাকে না। সেই জন্য আগে ওর জন্য টিফিনটা 9টার মধ্যে কমপ্লিট করে দিই, তারপরে বাদবাকি কাজ আরও করি, রান্নাবান্নাগুলো সব তো পরেই করতে হবে, তো সেগুলো পরেই করি। আগে মেন কাজটা করে নিই, পুজোটা দিয়ে আগে টিফিনটা করে নিই, তার মধ্যে মেয়েকে নিয়ে চলে আসবে 9টার মধ্যে। তাই জন্য সকালবেলা রুটি আর তরকারিটা করে নেব। তো ইদানিং একটা জিনিস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। ইদানিং একটা জিনিস আমি লক্ষ্য করেছি, কিছু জিনিস আমি যদি আশা করি না তখন আমাকে নিরাশা হতে হয়। কোনো জিনিসই বেশি আশা করা দেখবে বন্ধুরা ভালো না, ঠিক আছে? তাই ভাবি আশা ছাড়া কী করে সাকসেস হওয়া যায়, সেই জিনিসটা নিয়ে বেশি আশা করি, বেশি আগ্রহ থাকি, সেইখানেই নিরাশা হয়, তখনই খারাপ লাগে খুব। জীবনে আর যতটুকু লড়াই আছে আশা ছাড়াই লড়ে যাব, আশা করব না, এটা করলে আর ভালো হবে, এটা করলে আমারই ভালো হবে। আশা যদি না করি আমি ভালো থাকবো, সুখে থাকবো। আশা করে আমি ঠকে যাচ্ছি, এটাকে আমাকে ইগনোর করতে হবে। সবার ফার্স্ট আমাকে এটাকে ইগনোর করতে হবে যে আশাটা আমি একদম করবো না। আশা থেকে নিরাশা যখন হয়ে যায় না, সব থেকে খুব মানুষের মানে বেশি কষ্টটা হয় তখন, যে যদি আশা করে সেই জিনিসটা আমি না পাই, ঠিক আছে? ওর থেকে ওটাকে ইগনোর করাই সব থেকে ভালো। তাহলে নিজেও ভালো থাকবো, দুঃখটাও ততটাই কম হবে। যত আশা কম তত দুঃখ কম, এটাই ঠিক, এটাই সঠিক কথা কিন্তু একদম। যত আশা কম হবে তত দুঃখটাও জীবনে কমই হবে। আর আশা করে নিরাশা হলে কিন্তু একদম ভালো লাগে না, সত্যি খুব খারাপ লাগে বন্ধুরা। যখন আশা বেশি করে যখন নিরাশা হয়ে যায় না, তখন সত্যি খুব খারাপ লাগে। ওর থেকে আশাটাকে ইগনোর করতে হবে, এটাই ভেবেছি এখন থেকে যে একদম আশাটা করব না কারোর থেকেই কোনো কিছু আশাটা করা সত্যি করে মানে ভালো হবে না। এদিকে দেখো বর মাসকাবারি জিনিসপত্র নিয়ে এসছে, তো সেগুলো কী করব, ঢালা হয়নি কালকে, তো ভাবলাম ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। দেখো ভাতটা বসানোর পর ভাবলাম ডালটা তাহলে ঢেলে নিই। তো ও বলেছিল কালকে সব ঢেলে রাখতে, আমি যে আজকে হবে না, মশারি করি তো বিকালবেলা টাইম হয় না, তো আমি যে সকালবেলা আমি ঠিক আমার কাজ করে নেব।
দিয়ে এই দেখো সকাল ডাল নিয়ে এসে, আমাদের প্রতিদিনই যখন ডাল সেদ্ধ করি, আর মাছ তরকারি তো থাকেই, কিন্তু প্রতিদিন ডাল সেদ্ধ করি, মেয়েরও কাজে লাগে। তারপরে হাজব্যান্ড ডাল খেতে, মুসুরির ডাল খেতে খুব ভালোবাসে, ওই জন্য একদম ধরে ডাল নিয়ে চলে এসছে। ওকে ডালটা করব। আর নোটে শাকও নিয়ে এসছে, শাকটাও করব। দেখো দেখো শাক নিয়ে এসছে। কটা মেয়ে প্রথমে লাইভ করতে করতে বাঁচলাম। আমি একে বলেছিলাম কটা বেঁচেছে আর কটা বাঁচেনি। ও বাচ্চা মানুষ, তাও কিন্তু শিখে গেছে। ওর 5 বছর বয়সে ও শাক বাছা ওকে দেখিয়ে দিলে ও পারে। আর সেটার প্রতি ও এনার্জিও দেখায়, যেটা ধরো পারছে না সেটা আমার থেকে চেষ্টা করে নেয়, যেটা আমাকে করতে হবে, ঠিক আছে। ও চেষ্টাটা করে, নিজের মেয়ে বলে বলছি না, কোনো জিনিসই সব জিনিসই চেষ্টা করে। এই দেখো আরও সব জিনিসপত্র নিয়ে এসছে, এগুলো সব কৌটোতে ঢেলে ফেলছি। এসব একটা একটা করে কাজ গুছিয়ে নিচ্ছি। তার মধ্যে আমাদের ফ্যানটা গেছে খারাপ হয়ে, কালকে রাত থেকে চলছে না। তো ঠান্ডা ওয়েদার ছিল বলে ফ্যানটা চালানোর দরকারও হয়নি। ভালোই একদিকে ভগবান যা করে ভালোর জন্যই করে। ফ্যানটা ভালো দিনেই খারাপ হয়েছে। খুব মানে একটু বৃষ্টি হয়েছিলো প্রচণ্ড আমাদের ওই ঘরটা না, আর যেহেতু ওপরে ঘর আছে, নিচের ঘরগুলো খুবই ঠান্ডা, তো যাই হোক ফ্যান চালাতে লাগেনি। তাই জন্য আজকে আবার ওই আমাদের যে মামা ফ্যান সারায় সে আসবে, বলেছে আজকেই আসার কথা, না সারালে হবে না, কারণ একদিন ঠান্ডা বলে যে রোজ দিন ঠান্ডা হবে তাও তো না। তো সেটা নিয়ে টেনশানে আছি কখন আসবে, এসে ফ্যানটা ঠিক করবে। একটার পর একটা প্রবলেম হয়েই যায় জানো না বন্ধুরা। তো মামা এসেও গেছে। তো দেখো আমি চাও করে নিয়েছি। ওনাকে ছোটোবেলা থেকে আমার বর মামা বলে ডাকে। তো মামা এসে গেছে, চাটা করে দিলাম। চা ঝুরি ভাজা দিয়ে ওনাকে চাটা দিয়ে দিই। সবে ঢুকেছে, তাহলে আগে চাটা সেরে নিই, তারপরে আবার ওদিকে আমাকে শাক বসাতে হবে। শাকটাও বেছেছি কোনো রকম। আর আগে না আমি একদম শাক ফাক কাটতেই পারতাম না, এই মানে মানে শিখেছি। তো চা হয়ে গেছিলো, আবার হাজব্যান্ড পরে বলছে আমিও চা খাবো, দিয়ে আবার পরে চা বসিয়েছি। দুবার করে আমাকে একই খাটনি করতে হলো জানো না। যাই হোক চাটা হয়ে এসছে, এটাকে নামিয়ে নেব। প্রতিদিন সকালবেলা থেকে এই যে শুরু হয় কাজ, কখন শেষ হয় তার ঠিক নেই। বা 12টা 12:30টার মধ্যে শেষ করার চেষ্টা করি, যেহেতু আবার মশারি করি তো সেই জন্য। দেখো শাক আমি একদম কাটতে পারি না, বিয়ের আগে কোনো দিনই আমি সত্যি কথা বলতে শাক কাটিনি। বিয়ের পরে শাশুড়ির থেকে একটু একটু করে শেখা, তাও আমার বড় ননদ হাতে ধরে শিখিয়ে দিয়েছিল আমাকে একবার, যে এরমভাবে কাটবি।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি শাক কাটতে বসেছি।
বড় ননদ আমাকে শিখিয়ে দিয়েছিলো যে এরমভাবে কাটবি দেখবি হবে।
শাক আর মাছ কাটা আমার কাছে বিশাল টাফ, আমি আগে পারতাম না। রুটি বেলা বলো, তারপরে তোমার শাক কাটা বলো, মাছ কাটা বলো।
তো শিখিয়েছে কি হয়েছে, গাধার কানে রাম নাম বলে না, সেই হয়েছে আমার, মানে আমার দ্বারা হয় না, শাড়ি পরা এখন অবধি করতে পারি না।
তো শাক কাটা হচ্ছে আমার বড় ননদ যখন আমার শাশুড়ির শরীর খারাপ ছিল তখন আমাকে এসে শাক কাটা শিখিয়ে গিয়েছিলো। সেই থেকে মানে আমি একটু একটু করে শিখে নিয়েছিলাম।
এই দেখো শাকটাও সেরকমভাবে মানে কাটা হয়নি।
এখনও মানে সেরকম খুব ভালো কিছু হয় না, জাস্ট খাওয়ার মতন একটু হয়, সেটাই খেয়ে নিই, কিছু করার নেই। আর ওদিকে এসে আমাদের ফ্যানটা খারাপ হয়ে গেছে, তো মামা এসে ফ্যানটা খারাপ ঠিক সারিয়ে দেওয়ার জন্য।
মামাকে চা করে দিলাম, দিয়ে এখন শাক বাছছি, আর এদিকে মাছ নিয়ে এসেছে, মাছটা রান্না করব। তো ভাবলাম ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করে নিই। আজকে একটু বেলা হয়ে গেছে, লাইভে বসছিলাম, সবাই এসেছিলো, গল্প করছিলাম, দিয়ে একটু দেরি হয়ে গেছে। আর মেয়ে আছে তো বাড়িতে, ওনার আগে সকালে পড়তে যেত, ওই জন্য তাড়াতাড়ি নিজের মতন কাজ গুছিয়ে করে নিতাম। কিন্তু এখন মেয়ে যেহেতু তোমার স্কুল থেকে 9টার মধ্যে চলে এসেছে, দিয়ে ও বাড়িতেই আছে, ওকে এখন চান করলো, ওকে মুছিয়ে টুছিয়ে দিয়ে ওকে খাবার খাওয়ালাম, ওই জন্য আরও দেরি হয়ে গেল। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো প্লিজ দেখো। আর আমি যখন লাইভে বসি প্রতিদিন সকাল 10টায়, আমার লাইভে এসে তোমরা জয়েন করো প্লিজ। আর আমার লং ভিডিওগুলো প্রতিদিন 12টায় ছাড়ি, প্লিজ লং ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো, ঠিক আছে? তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। আর যারা আমার নতুন চ্যানেলে আসছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না তোমরা, প্লিজ পাশে থেকো, ঠিক আছে? তো আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.
দিয়ে দেখো মেয়ে উঠে গেছে ওদিকে, আমি আটাটা মেখে রেখেছিলাম, তার মধ্যে মেয়েটা উঠে গেছে, তো ওকে আগে খাইয়ে নিচ্ছি। ওর ক্লাস ছুটি আছে, পরীক্ষা যেহেতু হয়ে গেছে ওই জন্য ছুটি দিয়েছে। তা এই যে বিস্কুট দিয়ে খেতে চায় না আমার মেয়েকে, দেখেই বুঝতে পারছো তোমরা, অনেক জোর জবরদস্তি ওকে খাওয়াতে হয়। ও ছোট্টবেলা থেকেই একদম খেতে চায় না, জানি না মেয়েটা কবে খাওয়া শিখবে। দিয়ে দেখো মাছ নিয়ে এসেছে হাজব্যান্ড, এবার ওর বায়না আমি তেল হলুদ, তেল আর তেল বলছি সরি, নুন হলুদ মাখাবো। আমি বলছি ঠিক আছে তুই একটা মাখা। বাচ্চাদের আবদার বুঝতেই পারছো, যাদের বাড়িতে বাচ্চা আছে বুঝতেই পারবে, খুব জেদ করে। দিয়ে যাই হোক বললো মাখছে। দিয়ে এবার মাছটা ভাজবো, তেলটা ঢেলে নিই। তেলের দেখছি জারে তেল নেই, তাই বললাম তেল কালকে মাছ কাবরি সব কিছুই নিয়ে এসছে। তা আমার 4টে প্যাকেট করে নিয়ে আসে, আমার এক মাসে ভালো মতনই হয়ে যায়, থেকেও যায় এক এক সময় একটা দুটো থেকেও যায়, একবারে বেশি করে নিয়ে আসে। যেহেতু তেলে ভাজা জিনিসটা এখন কমই খাওয়া হয়, যেরকম হাজব্যান্ডের কোলেস্টেরলও ধরা পড়েছে বলে ওকে তেল খেতে বারণ করেছে বলে তেলটা খুব কমই খাওয়া হয়, একটা পদই তেল দিয়ে খুব কম করেই রান্না করি। স্বাদ খেতে ভালো হয় না, তবু কী করবো, যে আমাকে দেখছে তাকে তো আমাকে দেখতেই হবে, তাই না? তাই জন্য তেলটা কম দিয়ে রান্না করি, খারাপ হলে কিছু করার নেই, যা হোক খেয়ে তো নিচ্ছি, অসুবিধা তো হচ্ছে না কিছু। এবার মেয়ে পড়তে যাবে, ওই যে ওকে রেডি করবো। শুয়ে পড়ে, পড়তে যাওয়ার নাম করলে শুয়ে পড়বে না, একটা শরীরে এনার্জি ভাব খাবে তবে তো এনার্জি ভাবটা আসবে, সেই জিনিসটাই তো ওর মধ্যে নেই, জানি না কবে হবে। ভিটামিনের ওষুধ অনেক খাইয়েছি, কিন্তু সবসময় যে ওষুধ খাওয়ানো ভালো সেটাও তো না, ওষুধ সবসময় খাওয়ানোটা সত্যি করে এটা খারাপ, ভালো না। আমি খিদে হচ্ছে না বলে 12 মাস ওষুধ খাইয়ে যাবো সেটা একদমই ঠিক না। যত ওষুধ না খাবে তত বাচ্চারা ভালো থাকবে, বাচ্চা কেন বড়রাও তাই। দেখো এই যে মেয়ে পড়তে যাবে, হাজব্যান্ড নিয়ে যাচ্ছে।
বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগে। তো গেছিলাম তোমার একটু হাটে, বুঝলে, আমার যা নিয়ে গেল আমাকে, আমারও একটু কেনাকাটা বাকি ছিল, তো গেছিলাম, সেখানে আমার যা তো মেয়েকে তোমাদের দেখালাম যে দুটো জামা কিনে দিয়েছে।
ব্লগটা আর বেশি বড় করবো না, তোমরা দেখতে থাকো। হাটেও গেছিলাম, দেখো আমার যা কিনে দিয়েছে মেয়েকে দুটো জামা, আর আগে তো আমি কিনে নিয়েছিলাম। আর আমার মেয়েকে দুটো জামা কিনে দিল, যেহেতু বৃহস্পতিবার ছিল কালকে, হাট বসে বৃহস্পতিবার করে, আর হাজব্যান্ড গিয়ে পরে প্যান্ট কিনে নিয়ে এসছে, ওরটাও ওই কিনে নিয়ে এসছে।
আর আমার হাজব্যান্ড অন্য দোকান থেকে গিয়ে প্যান্ট নিয়ে এসছে। আর আমার হাজব্যান্ডও পয়সা দিয়েছিল, বললো যে যাও একটা কুর্তি কিনে নাও। তো আমার না ঠিক পছন্দ হলো না, গেছিলাম কিনে নি।
তো এবার দেখো আমি কিছু বলবো বন্ধুরা, পুরো ভিডিওটা, আর ভিডিওটা বড় করছি না, পুরোটা দেখার জন্য ধন্যবাদ।
তো যাবো সামনের সপ্তাহে বৃহস্পতিবার, দেখি কিনে নেবো, কেননা পয়লা বৈশাখে তো আর কোথাও যাওয়ার নেই। তো আমি তো জাস্ট জানোই তোমরা যে শুধু বাড়ি যাই, তো ওই বাড়ি যাবো এই জন্যই আর কি।
নতুন ব্লগে দেখা হবে আবার।
পুজো তো এখনও দেরি আছে কটা মাস, তো ওই জন্যই আর কি কেনাকাটা। তারপর এখানে সেখানে কোথাও যাওয়া টাওয়া, হুট করে আমাদের প্রোগ্রাম হলে আমি আমার যা চলে যাই, তো সেই জন্যই আর কি কেনাকাটা করতে যাব। তো কেনাকাটা করে মানে জাস্ট চলে আসলাম, কিন্তু আমার সেরকম পছন্দ হলো না বলে আমি কিনলাম না। মেয়ের তো কেনাকাটা হয়ে গেছে, আগের সপ্তাহে গিয়ে মেয়েরটা কেনা হয়ে গেছে। আমিও মানে আমার শুধু নাইটি নিয়েছিলাম, চুচড়ো গেছিলাম, চুচড়ো থেকে এবারে হাট থেকে কেনাকাটা করলো, আমার যা মেয়েকে দিল, তারপরে ওদের সব জিনিসপত্র কিনলো। তো প্লিজ বন্ধুরা, তোমাদের সাথে আবার নতুন ব্লগে দেখা হবে। প্লিজ বন্ধুরা, আমার ভিডিওগুলো প্লিজ তোমরা দেখো, আর আমি লাইভে জয়েন করলে প্লিজ জয়েন হও, ঠিক আছে? তো আজকে আর বেশি দেরি ব্লগটা বড় করছি না, কারণ আমার রান্না আছে। এই হাট থেকে এলাম 9টা বাজে, এখন একটু আলু ভাজবো, দিয়ে আবার মেয়েকে খাওয়াবো, কালকে আবার নীল পুজো আছে। তো ঠিক আছে, পরে আবার তোমাদের সাথে কথা হবে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।